আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ডিমে শুধুমাত্র কোন ভিটামিনটি পাওয়া যায় না? বন্ধুরা, সারা পৃথিবীর সমস্ত জানা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, ডিমে শুধুমাত্র ভিটামিন সি পাওয়া যায় না। প্রশ্ন, কোন খাবারের পরে জল পান মারাত্মক বিপদ? উত্তর, আসলে যে কোনো ফল খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করা উচিত নয়, কারণ ফলে আশি থেকে নব্বই শতাংশ জল থাকে এবং চিনি, সাইট্রিক অ্যাসিড থাকে। তাই ফল খাওয়ার পর জল পান করলে কাশি হতে পারে, এমনকি পেটের সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, ঠোঁটে কি লাগালে কালো ঠোঁট ফর্সা হয়? উত্তর, আধা চা চামচ হলুদের সঙ্গে আধা চা চামচ দুধ মিশিয়ে পেস্ট তৈরি করে ওই পেস্টটি নিয়মিত ঠোঁটে লাগালে ঠোঁটের কালচে ভাব দ্রুত দূর হয়। প্রশ্ন, দেশি মুরগির মাংস খেলে কি হয়? উত্তর, মুরগিতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন সি থাকে, যা শরীরের জন্য ভালো। কিছু গবেষণায় দেখা গেছে স্বল্প তেলে মুরগি খাওয়া ক্ষতি করে না, তবে অতিরিক্ত ফ্যাট এবং তেলযুক্ত মুরগি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রশ্ন, বেগুন খেলে কোন রোগ দ্রুত সারে? উত্তর, বেগুনে পাওয়া যায় ভিটামিন বি সিক্স, ফ্ল্যাভোনয়েডস, যা হার্টের রোগ প্রতিরোধ করে। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় হার্টের ধমনী ভালো থাকে এবং হার্ট অ্যাটাকের আশঙ্কা কমায়। তাছাড়া পটাশিয়াম এবং অ্যান্থোসায়ানিন থাকায় বেগুন খেলে রক্তচাপ ঠিক থাকে। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের ওপর খারাপ প্রভাব পড়ে? উত্তর, অতিরিক্ত রাগ করলে লিভারের ওপর খারাপ প্রভাব পড়ে। প্রশ্ন, প্রাণীদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? উত্তর, প্রাণীদের মধ্যে সবথেকে বুদ্ধিমান প্রাণীটির নাম হল শিম্পাঞ্জি। প্রশ্ন, কোন প্রাণী জলে থাকে কিন্তু জল পান করে না? সঠিক উত্তর, ব্যাঙ জলে থাকে কিন্তু কখনো জল পান করে না। ব্যাঙ তার ত্বকের সাহায্যে জল পান করে।
প্রশ্ন, শশা খাওয়ার উপকারিতা কী? উত্তর, শশাতে জলের পরিমাণ অনেক বেশি থাকায় আমাদের শরীরকে হাইড্রেট করে। তাছাড়া এই ফলের মধ্যে রয়েছে ভিটামিন কে এবং প্রদাহ প্রতিরোধ উদ্ভিজ্জ যৌগ, যা চোখের জন্য অনেক উপকারী। আর ত্বকের ডার্ক সার্কেলের চিকিৎসায় প্রাকৃতিক উপকরণ হিসাবে শশা অনেক কার্যকারী। এছাড়া শশা রক্তচাপ কমাতে ও হার্টের জন্য অনেক উপকারী। প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিদিন কত ঘন্টা ঘুমের প্রয়োজন? উত্তর, অধিকাংশ বিজ্ঞানীদের মতে প্রাপ্তবয়স্ক এবং সুস্থ ও স্বাভাবিক একজন মানুষের গড়ে দৈনিক ছয় থেকে আট ঘন্টা ঘুমের প্রয়োজন। এই হিসাবে কোনো মানুষ যদি পঁচাত্তর বছর বাঁচেন, তবে ভাবতে আশ্চর্য লাগলেও তিনি তার জীবনের পঁচিশটা বছর শুধুমাত্র ঘুমিয়ে কাটায়। প্রশ্ন, আমাদের শরীর থেকে কোন হরমোন ক্ষরিত হলে আমাদের আয়ু কমে যায়? উত্তর, আমাদের শরীর থেকে স্ট্রেস হরমোন ক্ষরিত হলে আমাদের আয়ু কমে যায়। প্রশ্ন, কোন পাতার গন্ধে আরশোলা দ্রুত পালায়? উত্তর, ঘরের চারপাশে তেজপাতা গুঁড়ো করে ছড়িয়ে দিলে অথবা নিম পাতা গুঁড়ো করে ছড়িয়ে দিলে আরশোলা দ্রুত পালিয়ে যাবে। প্রশ্ন, কলার মোচা খেলে কি উপকার হয়? উত্তর, কলার মোচা খেলে তা প্রাকৃতিকভাবেই আপনার ডিপ্রেশন কাটাতে সাহায্য করবে। নিয়মিত মোচা খেলে রক্তে ফ্রি রেডিক্যালের সমস্যা কমে, চেহারায় বয়সের ছাপ পড়া রুখে দেয়। মোচা খেলে অ্যালজাইমার্স রোগের ঝুঁকি কমে। প্রশ্ন, কোন রঙের বোতলে জল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? উত্তর, যে কোনো রঙের প্লাস্টিকের বোতলে জল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রশ্ন, চোখে জলের ঝাপটা দিলে কি হয়? উত্তর, যে সমস্ত মানুষ দিনের বেশিরভাগ সময় কম্পিউটারের সামনে তাকিয়ে কাজ করেন, তাদের সারাদিনে দশ থেকে বারো বার চোখে জলের ঝাপটা দেওয়া উচিত, কারণ এর ফলে চোখ ঠান্ডা থাকে, চোখে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে চোখ থাকে সুরক্ষিত। তবে একদম ঠান্ডা অথবা গরম জলের ঝাপটা দেওয়া উচিত নয়। প্রশ্ন, কোন রোগে কাঁচা কলা ওষুধের মতো কাজ করে?
উত্তর, পাকা কলার তুলনায় কাঁচা কলার গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে, যার মানে রক্তে শর্করার মাত্রার ওপর তাদের প্রভাব কম। এটি ডায়াবেটিসযুক্ত ব্যক্তিদের জন্য বা যারা রক্তে শর্করার মাত্রা পরিচালনা করতে চান তাদের জন্য উপকারী হতে পারে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভারতের জাতীয় সবজি কোনটি? আলু, কুমড়ো, বেগুন নাকি টমেটো? বন্ধুরা, উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কি হয়? উত্তর, চিকিৎসকরা বলছেন রাতে আলো জ্বেলে ঘুমালে শরীরের ওপর তার মারাত্মক প্রভাব পড়তে পারে, কারণ বাড়তে পারে ডায়াবেটিসের সমস্যা, এমনকি শরীরের ইনসুলিনের মাত্রাও বেড়ে যেতে পারে। প্রশ্ন, রসুন খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, খালি পেটে রসুন খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমবে, এটি রক্ত সঞ্চালন বাড়াতে পারে এবং লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করতে পারে। বন্ধুরা, ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। প্রশ্ন, লেবুর সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, দুধ ও লেবু একসাথে খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, জানেন কি নোনা মাছ খেলে কি হয়? উত্তর, শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও ষোলো আনাই পূর্ণ সামুদ্রিক মাছ, এমনকি মিষ্টি জলের মাছের চেয়ে সামুদ্রিক মাছের পুষ্টিগুণও অনেক বেশি বলে জানান পুষ্টিবিদরা। সামুদ্রিক মাছে রয়েছে জিঙ্ক ও আয়োডিন, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এছাড়াও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। সামুদ্রিক মাছে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কাকে দাক্ষিণাত্যের কাশী বলা হয়? উত্তর, মাদুরাইকে দাক্ষিণাত্যের কাশী বলা হয়। প্রশ্ন, বলতে পারবেন ট্রেনের বাংলা অর্থ কী? উত্তর, ট্রেনকে বাংলায় বলা হয় লৌহপথগামিনী। প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষ এখনও পর্যন্ত কলা পাতায় ভাত খেতে ভালোবাসে? উত্তর, কেরালা রাজ্যের মানুষ এখনও পর্যন্ত কলা পাতায় ভাত খেতে ভালোবাসে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।